না না, এভাবে চলবে না ভাই, কিছু করতে হবে, কিছু করতে হবে, নাহলে ভাই সিনেমা ওয়ার্ক করবে না, অডিয়েন্স অবধি পৌঁছাবেই না যে ভাই তোমার একটা সিনেমা আসছে। হবে না, হবে না। জাস্ট কিছু সারফেস লেভেলের ফ্যান্সদের দিয়ে কোনো সিনেমাকে ভাই হিট করানো যায় না ভাই, অন্তত মাস অবধি পৌঁছাতে হবে। সেই লেভেলে না হলেও বেসিক একটা রিচ তোমাকে রাখতেই হবে। তো আমি কথা বলছি সৌমিতৃষার আপকামিং সিনেমা 10ই জুনকে নিয়ে। না ভাই, মানে এই সিনেমাটার একটা রোম্যান্টিক ট্র্যাক আউট হলো, রিলিজ হলো, সেটার নাকি ভাই 50,000 ভিউজও ক্রস করে না এখনও অবধি। মানে এগুলো ভাবা যায় ভাই? এভাবে চললে কে সিনেমাটা দেখতে যাবে? কীভাবে সিনেমাটা প্রমোশন পাবে? একটা রোম্যান্টিক ট্র্যাক হিসাবে Soumitrishar, point to be noted, সৌমিতৃষার একটা রোম্যান্টিক ট্র্যাক যেটা আউট হয়েছে ভাই, সৌমির এই লেভেলের ফ্যান, এই লেভেলের কোর অডিয়েন্স, তারা কোথায় গেল? তারা কি গানটা খোঁজ পায়নি? তারা কি গানটার ব্যাপারে কোনো নোটিফিকেশান পায়নি যে ভাই একটা গান এসেছে, এই গানটা আমাদেরকে দেখতে হবে? গানটা কি কোনো সেলস পাচ্ছে না যে ভাই গানটা কোনো ভিউজ ইনক্রিজই করছে না? ভাই একটা রোম্যান্টিক ট্র্যাক ওবি সৌমির, যার যে কোনো কাজ এলে ল্যাক্স মিলিয়নে ভিউ পড়ে যায়, তার একটা রোম্যান্টিক ট্র্যাক এসেছে তার আপকামিং সিনেমার, সেটা এখনও পর্যন্ত 50,000 ভিউজ ক্রস করেনি। এটা কি ভাই? এভাবে থোড়ি সিনেমাটা প্রমোশন পাবে? অডিয়েন্স অব্দি থোড়ি এই খবরটা স্প্রেড হবে যে ভাই একটা সিনেমা আসছে 10ই জুন, যেটা একটা মিড বাজেটের থেকেও কম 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 বাজেটের একটা সিনেমা। ভাই প্রচার না পেলে কে দেখতে যাবে? কেউ যাবে না, তাই না ভাই? একদিকে কিশোরী কিশোরী ভাই প্রতিদিন মিলিয়ন ক্রস করে যাচ্ছে ভিউসে, আর এখানে ভাই সৌমি, আমাদের সৌমি, আমাদের মিঠাই, তার একটা রোম্যান্টিক ট্র্যাক এলো, সেটা ভাই কোনো ভিউজই পাচ্ছে না, জাস্ট একটা বেস সারফেস লেভেলের ভিউজ পেয়েছে। ভাই 50,000 ভিউজও ক্রস করে না এখন অবধি, মানে ভাবতে পারছো ভাই? এগুলো নেওয়া যায় না, ঠিক আছে ভাই? সৌমির ফ্যান্সরা কোথায়? তোমরা কী করছো? একটা গানকে ভাই ভাইরাল করাতে হবে, সেই গানের উপরে রিলস শর্টস সব বানাতে হবে, নাহলে ভাই ফিল্মটা প্রচার পাবে কী করে, তাই না? ফিল্মটা প্রচার কী করে পাবে? না তার টিজারে ভিউজ আসবে, না কিছুতে না। ভাই অন্তত গানগুলোতে তো ভিউজ দাও, গানগুলোতে তো ভিউজ আনতে একটু একটু দেখাও যে ভাই হ্যাঁ ঠিক আছে, মিলিয়ন মিলিয়ন নেই তো কী আছে, ল্যাক্সে তো ভিউ আনো, তাও হচ্ছে না। আমার মনে হয় ভাই কেউ খবরই পাচ্ছে না, ঠিক আছে, যে ভাই এই সিনেমাটা আসতে চলেছে, এই সিনেমাটার গানগুলো আমাদেরকে দেখতে হবে, বা অন্তত এই সিনেমাটার টিকিট কেটে হলে গিয়ে দেখতে হবে। এদিকে তো ভাই অনেকেই বলে আমি সৌমির খুব ডাইহার্ড ফ্যান, আমি বিগেস্ট ফ্যান, সবাই নিজেদেরকে দাবি করে। বাট ভাই এখানে কোথায়, এখানে রেজাল্টটা তো কই আমি দেখতে পাচ্ছি না যে ভাই তুমি সৌমির খুব ডাইহার্ড ফ্যান, তুমি বিগেস্ট ফ্যান অফ সৌমি, কয় আমি তো রেজাল্ট দেখতে পাচ্ছি না। আমি তো ভাই রেজাল্টটাতে কনসিডার করবো, তাই না? রেজাল্ট দেখেই আমি বুঝতে পারবো হ্যাঁ সত্যি করে সৌমির ফেম আছে। তো ভাই এই গানটাতে কেন ভিউজ নেই? আর ভিউজ না এলে কিন্তু ভাই কেউ জানতেই পারবে না। অন্তত একটা সিনেমাকে হিট করাতে গেলে বা অডিয়েন্স অব্দি পৌঁছাতে গেলে তার গানগুলোকে অন্তত হিট হতে হয়। হ্যাঁ, ওয়ার্ড অফ মাউথ তো হবেই, ঠিক আছে, সিনেমা হিট হলে ওয়ার্ড অফ মাউথ হবে। বাট এখন আমাদের ওয়েস্ট বেঙ্গলে সিনেমা হলগুলোর যা অবস্থা বুঝতেই তো পারছো ভাই, সোর্স পেতে গেলে এত এত পরিশ্রম করতে হচ্ছে, এত ভালো রেজাল্ট আনতে হচ্ছে, তা নাহলে কিন্তু ভাই সোর্স পাবে না। তো সেই লেভেলে ক্রেজটা জেনারেট করো, কোথায় সেই লেভেলে ক্রেজই তো নেই। 10ই জুনকে যে ভাই থিয়েটারে লাগানো হবে, অনেক কটা সোর্স যে পাবে, তার তো কোনো ক্রেজই নেই। ক্রেজ না হলে কী করে সম্ভব এগুলো, কী করে? কোনো ক্রেজ না হলে খবরটা স্প্রেডই তো হবে না যে ভাই হ্যাঁ একটা সিনেমা আসছে, একটা সিনেমা আসছে, সেটা দেখতে হবে। ক্রেজ কয়, শুধু সারফেস লেভেলে ক্রেজ হলে তো হবে না, মাস অবধি পৌঁছাতে হবে ভাই, তবে মাসের মধ্যে কিছু লোক গিয়ে টিকিট কেটে হলে গিয়ে দেখতে যাবে। বাট এই মুহূর্তে ভাই এই গানটা অন্তত আমি ভেবেছিলাম, কারণ গানটা খুব ভালো হয়েছিল, ঠিক আছে, অনেস্টলি বলছি গানটা খুবই ভালো হয়েছে, গানটা দেখা বা শোনার মতো হয়েছে। অন্তত এই গানটা ল্যাক্সে ভিউজ তো পেতেই পারতো, বাট এখনও এটা সম্ভব হয়নি। তবে হ্যাঁ, I hope হয়তো আস্তে আস্তে গানটা একটু ভাইরালের দিকে এগোবে। বাট এই মুহূর্তে আমি খুব ডিসঅ্যাপয়েন্টেড হলাম। আমি ভেবেছিলাম এই গানটা অন্তত একটা ভালো অ্যামাউন্ট অফ ভিউজ জেনারেট করবে, বাট এটা এই মুহূর্তে হচ্ছে না। But we can hope for the best, বাকিটা তো সময় বলবে। বাকি তোমাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then, bye.